কাকরাইলে জাতীয় পার্টির সমাবেশ ঘিরে তৈরি হয়েছে উত্তেজনা, সেখানে আছেন সহকর্মী স্বপন আহমেদ।
পুলিশ সদস্য কিন্তু এখন ধাওয়া দিচ্ছেন জাতীয় পার্টির যে সকল নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে।
দর্শক, এইখানে আবার দেখতে পারে আওয়ামী লীগ কর্মীরাও আক্রমণ করে পুলিশকে সহযোগিতা করে এই অবস্থা কিন্তু দেশে ধ্বংসলীলা করতেছে। এদিকে আজ জাতীয় পার্টির সমাবেশে তুলপাড় পরিস্থিতি হয়েছে। রাতে বেরিয়ে আসে গোপন তথ্য, আওয়ামী লীগ কর্মীরা এই অ্যাকশন করেছে। দেশে এখনো অস্থিতিশীল পরিবেশ, সারা দেশে ধ্বংসলীলা হচ্ছে।
বাংলাদেশ আর্মি একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে, বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটা পক্ষে আমরা থাকবো। ইনসাফ, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জাতীয় পার্টির যে কর্মী সভা সমাবেশ সেটি ছত্রভঙ্গ হয়েছে। মিনিটের মধ্যেই আমরা লক্ষ্য করতে পারছি যে কর্মী সমাবেশটি।
আওয়ামী লীগ কেন গত 1-1.5 বছরেও সেই অর্থে ঘুরে দাঁড়াতে পারলো না, কিংবা এখনো তারা তাদের যে শক্তির কথা ভাবা হয় সেটি আমরা দেখতে পেলাম না কেন?
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি এখন উভয় সংকটে পড়ে গেছেন। তিনি কোন পথে হাঁটবেন, কোন দিকে যাবেন, কাদেরকে রক্ষা করার লক্ষ্যে কাজ করবেন, তিনি নিজে রক্ষা পাবেন তো?
যেই তরুণ কর্মকর্তারা বা যে শীর্ষ কর্মকর্তারা যে তারা যথেষ্ট আওয়ামীপন্থী কিনা, সেজন্য তারা যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন কিনা, এই নিয়ে যারা উদ্বিগ্ন ছিলেন তাদের একটা বিরাট অংশ কিন্তু আবার।
এদিকে এইমাত্র জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ঘিরে ভয়ানক রণক্ষেত্র, ককটেল নিক্ষেপ, 144 ধারা জারি, জিএম কাদেরকে কুকুরের মতো পেটালো পুলিশ, ভয়ানক অ্যাকশনে নেমেছে সেনাবাহিনী।
হ্যাঁ, সবাই এবার ভয়াবহ অ্যাকশনে আছে। দর্শক শ্রোতা, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে আজকে তুলপাড় পরিস্থিতি হয়, ককটেল বিস্ফোরণ হয়, পুলিশ কিন্তু সাধারণ কর্মীদেরকে কুকুরের মতো পিটিয়েছে। অন্যদিকে এইখানে আমরা কি শুনতে পারি, আজ রাতে একটা কি তথ্য আসে, আওয়ামী লীগ কর্মীরা সেইখানে জড়িত ছিল, আওয়ামী লীগ কর্মীরাও কিন্তু অ্যাকশন নিয়েছে আজ বিকালে। আপনারা সবকিছু দেখতে পারবেন কি হয়েছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এবং সেইখানকার বর্তমান পরিস্থিতি কি, এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে অনেক গোপন তথ্য দিয়ে আমাদের কাছে আসে, সেই তথ্যগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ধারাবাহিকলি তুলে ধরবো আপনাদের সামনে। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব।
বিভিন্ন দাবিতে কাকরাইলের জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে আজকে কর্মী সমাবেশের আয়োজন করা হয়, কিন্তু সেই কর্মী সমাবেশ বিকেল 3টা থেকে শুরু হয়। কিছুক্ষণ আগেই পুলিশের পক্ষ থেকে সেই কর্মী সমাবেশে কিন্তু সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল পাশাপাশি জলকামান নিক্ষেপ করা হয় এবং এখন পর্যন্ত এখানে আসলে কোনো ধরনের জাতীয় পার্টির যে কর্মীরা এখানে অবস্থান নিয়েছিলেন তাদের কিন্তু এখনো দেখা যাচ্ছে না। পুলিশ তাদের ধাওয়া দিয়ে পিছু হটে দিয়েছেন। আপনি নিশ্চয়ই আমার ফ্রেমে দেখতে পাচ্ছেন যে পুলিশের পক্ষ থেকে যখন আসলে সাউন্ড গ্রেনেড এবং ধাওয়া পাল্টা দেওয়ার একটি ঘটনা আসলে ঘটার প্রায় সম্মুখীন অবস্থা এখন তৈরি হয়ে গেছে বিভিন্ন প্রান্তে। আপনি দেখতেই পাচ্ছেন অসংখ্য পুলিশ সদস্য কিন্তু এখানে রয়েছে। যদিও আজকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে যখন আসলে জাতীয় পার্টির নেতাকর্মীরা এখানে জড়ো হচ্ছিলেন, তখনই কিন্তু এই ঘটনাটি ঘটে এবং আশেপাশের এলাকায় কিন্তু পুরো আতঙ্ক তৈরি হয়ে গেছে যে কি হয় না হয়। এই আতঙ্ক কিন্তু একটি সম্ভাবনা আমরা শুরু থেকেই দেখতেই পাচ্ছিলাম, কেননা যখন আমরা এখানে প্রবেশ করি তার পরপরই কিন্তু জাতীয় পার্টির যে সকল নেতাকর্মীরা ছিল তারাও যেরকম বিভিন্ন জায়গায় অবস্থান নিচ্ছিলেন, পাশাপাশি ঠিক রমনা মডেল থানার পাশে এবং আশেপাশের যে সড়কগুলো রয়েছে, অর্থাৎ এই কেন্দ্রীয় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ঢোকার যে প্রবেশ মুখগুলো রয়েছে সেখানেও কিন্তু অসংখ্য নেতাকর্মীরা অবস্থান নিয়েছিলেন। তো দেখতেই পাচ্ছেন নেতাকর্মীরা পুলিশকে উদ্দেশ্য করে সামনের দিকে এগোনোর চেষ্টা, একটি অন্যরকম পরিস্থিতি তৈরি হয়েছে। যদিও পুলিশের পক্ষ থেকে এখন পর্যন্ত ফুল অ্যাকশন দেখতেই পাচ্ছেন, পুলিশ সদস্য কিন্তু এখন ধাওয়া দিচ্ছেন জাতীয় পার্টির যে সকল নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে। আমি ফ্রেমে দেখানোর চেষ্টা করি, এখানে উপস্থিত রয়েছেন রমনা জোনের যে ডিসি মাসুদ আলম, তিনি কিন্তু নিজে উপস্থিত থেকেই আসলে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছেন। আপনি নিশ্চয়ই জানেন যে এর আগেও জাতীয় পার্টির এই কার্যালয়ে বেশ সংঘর্ষ, দুই দুইবার কিন্তু সংঘর্ষ রূপ নেয় এবং এই সংঘর্ষের পর এর আগেও দুই দুইবার জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়টি ছিল সেটি কিন্তু ঘুরিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। পাশাপাশি এই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ঘিরেই কিন্তু আমরা দেখেছি যিনি ভিপি নূর, তাই সেও কিন্তু আহত হয়েছিলেন। এখনো তিনি উন্নত চিকিৎসা শেষে বিদেশ থেকে তিনি দেশে এসেছেন। দেখতেই পাচ্ছেন যে জাতীয় পার্টির বিভিন্ন নেতাকর্মীরা যারা বিভিন্ন জায়গা অবস্থান নিয়েছিলেন তাদেরকে আসলে সুশৃঙ্খলভাবে এখান থেকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। যদিও প্রথম দিকে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য জলকামান, টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। এখন আসলে পরিস্থিতি অনেকটাই উত্তপ্ত রয়েছে, কেননা জাতীয় পার্টির যে সকল নেতাকর্মীরা বিভিন্ন জায়গা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে এখানে আসছিলেন তারা কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন।
বাংলাদেশ আর্মি একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে, বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটার পক্ষে আমরা থাকবো। ইনসাফ, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ, কাম হোয়াটস মে বি। জাস্টিসের পক্ষে আমরা অবশ্যই অবশ্যই স্ট্যান্ড ফাস্ট এবং দৃঢ়। এটা বলে নেই, এটা আর সম্ভবত কারো মনে এরকম থাকতে পারে। আমাদের গুম সংক্রান্ত একটা ন্যাশনাল কমিশন করেছে, কমিশন কমিটি না, commission is one of the highest এবং আন্ডারে জাস্টিস, রিটায়ার্ড জাস্টিস, এবং এখানে আরো চারজন মেম্বার আছেন। ওনারা যখন এই কমিশন করছেন, আমরা কমিশনকে সর্বাত্মক সহযোগিতা করেছি। কমিশন থেকে কখনোই বলতে পারবে না যে আমরা আমাদের কাছে কোনো সহযোগিতা চেয়েছি, কোনো ডকুমেন্ট চেয়েছে, কোনো কাউকে হাজির করতে বলেছিল হাজির করি, এরকম কখনোই বলতে পারবে না। We had number of meetings with also with the commission. আমি নিজেও কয়েকটা মিটিংয়ে তাদের সাথেও ছিলাম, কমিশন এবং প্রসিকিউশনের সাথে আমাদের মিটিং ছিল। আমরা যখন দেখছি এক জায়গায় একটা ন্যাশনাল লেভেলে কমিশন কাজ করছে, army cannot have another commission or committee further that will undermine the national commission. Rather আমরা কমিশনকে সর্বাত্মকভাবে আমরা সাহায্য সহযোগিতা এখনো করে যাচ্ছে, এখনো যা চাচ্ছে। ইভেন এটা গত বৃহস্পতিবার দিন পর্যন্ত আমরা কিছু ডকুমেন্ট চেয়েছি, আমরা বৃহস্পতিবার দিন ডকুমেন্ট পাঠিয়েছি, তাই তো? গত বৃহস্পতিবার দিন আমাদের কাছে কিছু ডকুমেন্ট চাইছে, সেটা আমরা দিয়েছি কমিশনের কাছে। বুধবার মানে চার্জশিট হওয়ার পরের দিনও। তার মানে আমি বুঝতে পেরেছি যে আমাদের এই কমিশনকে যেটুকু হেল্প করা, ইভেন বিচার প্রক্রিয়া আমরা অবশ্যই করছি। তা একটা জরুরি বিষয় একটু বলে নেই, এটা হয়তো আমি প্রথমে বলাটা আমার উচিত ছিল। বাংলাদেশ আর্মি একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে, বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটার পক্ষে আমরা থাকবো। ইনসাফ, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি এখন উভয় সংকটে পড়ে গেছেন। তিনি কোন পথে হাঁটবেন, কোন দিকে যাবেন, কাদেরকে রক্ষা করার লক্ষ্যে কাজ করবেন, তিনি নিজে রক্ষা পাবেন তো? শেষ পর্যন্ত সেনাপ্রধান জেনারেল ওয়াকারকেই বিচারের কাঠগড়ায় দাঁড় হওয়া লাগবে না তো? এমন কোনো ইঙ্গিত দিচ্ছে বর্তমান সিচুয়েশন? সেনাপ্রধানের হাতে সময় আছে আর মাত্র 11 দিন। এই 11 দিনের মধ্যেই তাকে এই উভয় সংকট থেকে যে কোনো একটা ডিসিশনে আসতে হবে। দর্শক শ্রোতা, চলুন একটু ঘটনার বিস্তারিত দেখি। আমরা জানি 24-এর অভ্যুত্থানে যে গণহত্যা হয়েছে, মানবতা বিরোধী অপরাধ হয়েছে, তার বিচারের লক্ষ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও গঠন করা হয়েছে। সেই ট্রাইব্যুনালে একাধিক মামলা বিচারাধীনও রয়েছে মানবতা বিরোধী অপরাধের দায়ে। সেই মামলায় আসামি করা হয়েছে শেখ হাসিনাকে, আসামি করা হয়েছে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীকে, আসামি করা হয়েছে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে। আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন কয়েকদিন আগে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে chief prosecutor advocate Tajul Islam, তিনি কিন্তু একটি অ্যালার্মিং ঘোষণা দিয়েছিলেন যে আগামী সপ্তাহে দেশে অনেক কিছু ঘটতে যাচ্ছে। তো সেই অ্যালার্মিং নিউজটি তিনি কেন দিয়েছিলেন এবার পরিষ্কার, যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নতুন করে দুটো মামলা করা হয়েছে। এই মামলা দুটো কি বিষয় নিয়ে? পূর্বের যে মামলা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন সেগুলো হলো গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ 24-এর আন্দোলন ঘিরে, অভ্যুত্থান ঘিরে। আর নতুন যে মামলা দুটো হয়েছে, এই মামলা দুটো হলো বিগত 15-16 বছরে শেখ হাসিনার শাসনামলে যে গুম প্রথা চালু হয়েছিল, মানুষকে গুম করা হতো, খুন করা হতো, নিখোঁজ করে দেয়া হতো, আয়নাঘর তৈরি করে সেখানে একটা টর্চার সেল তৈরি করা হয়েছে। এই অভিযোগে যে মানবতা বিরোধী অপরাধ হয়েছে তার লক্ষ্যে নতুন করে দুটো মামলা করা হয়েছে।
এই মামলা দুটো নিয়ে এত আলোচনা কেন, বা সেখানে সেনা প্রধান জড়িয়ে যাচ্ছে কেন, সেনা প্রধান উভয় সংকটে কেন পড়ে যাচ্ছে, কেন এই কথা বলছি? চলুন এই মামলা কাদেরকে নিয়ে করা হয়েছে সেটি একটু দেখি। এই দুটি মামলায় মোট আসামি করা হয়েছে 30 জনকে। প্রধান আসামি তো শেখ হাসিনা হবে, সেটি তো সবারই জানা। শেখ হাসিনা সহ 6 জন হলো আওয়ামী লীগের নেতাকর্মী। তাহলে 30 জনের মধ্যে এই 6 জন পলিটিক্যাল বাদ দিলে আর থাকে 24 জন। এই 24 জনকে নিয়েই আসলে অ্যালার্মিং সিচুয়েশনটা তৈরি হয়েছে। এই 24 জনকে কেন্দ্র করেই এখানে সেনা প্রধানের অস্থিরতা, সেনা প্রধানের উভয় সংকটের বিষয়টি তৈরি হয়েছে। কারণ এই 24 জন হলেন সামরিক বাহিনী কর্মকর্তা বা সেনা কর্মকর্তা। এই 24 জনের মধ্যে 10 জন সাবেক, যারা অবসরপ্রাপ্ত, আর 14 জন হলো যারা এখন কর্মরত। এবার আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই 24 জন সামরিক বাহিনী বা সেনা কর্মকর্তার মধ্যে 5 জন ডিজিএফআই এর মহাপরিচালক। তবে এখানে উল্লেখ করে রাখি, এই ডিজিএফআই এর মহাপরিচালক যে 5 জন রয়েছে অভিযুক্ত, তারা 5 জনই বর্তমানে আমি যতটুকু জেনেছি সেফ এক্সিট নিয়ে দেশের বাহিরে রয়েছে। আচ্ছা, এই যে এতজন একত্রে 24 জন সেনা সদস্য, সামরিক বাহিনীর সদস্যদেরকে তাদের বিরুদ্ধে মামলা দেয়া হয়েছে, তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং সেই গ্রেপ্তারের ডেডলাইন দিয়ে দিয়েছে 22শে অক্টোবর। আজকে 11 তারিখ, 22 তারিখের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির করতে হবে। এই জন্য বলেছি যে জেনারেল ওয়াকারের হাতে আর মাত্র 11 দিন সময় আছে। তো এই 11 দিনের মধ্যে তিনি কাকে বাঁচাবেন? তিনি কি সেনা কর্মকর্তাদেরকে বাঁচানোর লক্ষ্যে কাজ করবেন, নাকি এই সরকার যে এই মানবতা বিরোধী অপরাধ, গুম, খুন ইত্যাদির বিচারের জন্য খুব অ্যাক্টিভ হয়ে মাজা শক্ত করে নেমেছে বলে মনে হয়, না সেই লক্ষ্যে সরকারকে সহায়তা করবে, ট্রাইব্যুনালকে বিচারের লক্ষ্যে সহায়তা করবে? কারণ এখানে যে বিষয়টি সেটি হলো, সেনা কর্মকর্তারা কোনো অন্যায় অনিয়ম করলে তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে
যেই তরুণ কর্মকর্তারা বা যেই শীর্ষ কর্মকর্তারা যে তারা যথেষ্ট আওয়ামীপন্থী কিনা, সেজন্য তারা যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন কিনা, এই নিয়ে যারা উদ্বিগ্ন ছিলেন তাদের একটা বিরাট অংশ কিন্তু আবার এই সাবেক সেনা কর্মকর্তাদের সঙ্গে একমত এবং তারা মনে করেন যে বিএনপি পন্থী বা বিএনপি জামায়াতপন্থী brigadier, lieutenant general, major general কারো বিচার হতে যদি না অসুবিধা হয়, তাহলে শেখ হাসিনার আমলে যারা সার্ভ করেছে, শেখ হাসিনার সরকারকে টিকিয়ে রাখতে সেনাবাহিনীকে ব্যবহৃত হতে যারা সহায়তা করেছে, তাদের বিচার কেন ঠেকাতে চাইবেন ওয়াকারুজ্জামান? বাংলাদেশের সেনাবাহিনীর ভেতরে ক্যান্টনমেন্টে যে অস্থিরতা চলছে তার পেছনে একটা বড় ভূমিকা রাখছেন বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক কর্মকর্তারা। দেখেন, সাবেক কর্মকর্তারা যে অত্যন্ত উদ্যোগী হয়ে উঠেছেন সেটা কিন্তু সেই 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের সময়টা থেকেই টের পাওয়া যাওয়া শুরু হয়। তারা নানা সময়ে একত্র হয়ে সভা করেন, সমাবেশ করেন এবং সেগুলোতে সংবাদ মাধ্যমকে ডেকে সেনাবাহিনীর কি ভূমিকা নেওয়া উচিত সে বিষয়ে একটা স্পষ্ট অবস্থান গ্রহণ করেন। এর ফলে এই যে সাবেক সেনা কর্মকর্তাদের মধ্যে একটা দল যে সরাসরি শেখ হাসিনা সরকারের পতনের জন্যে ভূমিকা রেখেছিলেন, সে বিষয়টাই কিন্তু কোনো রকম অস্পষ্টতা থাকে না। দেখেন, বাংলাদেশ সেনাবাহিনীতে সাবেক সেনা কর্মকর্তারা বরাবর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছেন। একেবারে যদি 1971 সালের স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশ সেনাবাহিনী যখন গঠিত হলো তখনকার কথাও যদি আমরা স্মরণ করি, তাহলে দেখুন খুব মোটা দাগে 1971 সালের পর মুক্তিযুদ্ধ ফেরত সেনা কর্মকর্তারা আর পাকিস্তান থেকে ফিরলেন যে সেনা কর্মকর্তারা, তাদের ভেতরে যে দ্বন্দ্ব সংঘাত এবং এই দুই তরফেরই যে সেনাবাহিনীর ভেতরে মানে প্রভাব বিস্তার করবার যে লড়াই, সেটা কিন্তু কখনো বাংলাদেশ সেনাবাহিনীতে স্তিমিত হয়ে পড়েনি। এমনকি ৭৫-এর কথা যদি মনে করেন, মেজর ডালিম, কর্নেল তাহেরের কথা যদি বিবেচনা করেন, তাহলেও দেখতে পাবেন যে সাবেক সেনা কর্মকর্তারা কত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন এবং তারা রীতিমতো সেনা সদরের বাইরে মানে ছাত্র জনতার, সিপাহী জনতার বিপ্লব ঘটিয়ে ফেলার মতো স্বপ্ন দেখছেন, সংগঠিত করছেন, সশস্ত্র অভ্যুত্থানের একরকমের প্রস্তুতি নিচ্ছেন। তো খুব মানে এই বিষয়গুলো মাথায় রাখলে বাংলাদেশ সেনাবাহিনীতে একেবারে আনুষ্ঠানিকভাবে, ঐতিহাসিকভাবে সাবেক সেনা কর্মকর্তাদের প্রভাব বলয় বজায় রাখার ঘটনাটি নতুন কিছু নয়। 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের সময় আসলে যেই পক্ষটিকে আমরা বিশেষভাবে উদ্যোগী হয়ে উঠতে দেখলাম, দেখেন তাদের মধ্যে একটা বিরাট অংশ কিন্তু তাদের চাকরি যখন শেষ করেছেন বা চাকরি যখন যে পদোন্নতি প্রত্যাশা করেছেন সেটা যখন পান নাই, সেই সময়টা ছিল শেখ হাসিনার আমল, এবং তাদের অনেকেই বঞ্চিত বোধ করেছেন, অনেকে বঞ্চিত হয়েছেন সেনাবাহিনীতে তাদের যথাযোগ্য মর্যাদা সম্মান পেতে, এবং তারা সরাসরি মনে করেছেন যে তারা আওয়ামী লীগপন্থী, তাদের ভাষায় বা তাদের ধারণার মধ্যে তারা ভারতপন্থী না হয়, তাদের সেনাবাহিনীতে আসলে যতটুকু মর্যাদা যোগ্যতা অনুযায়ী যা পদ পদোন্নতি সুযোগ সুবিধা পাওয়ার কথা ছিল সেটা তারা না পেয়ে তাদেরকে অবসরে যেতে হয়েছে। এরকম একটা বিরাট কয়েকশো অফিসার কিন্তু সংগঠিত অবস্থায় সেনাবাহিনীর ভেতরে একটা দীর্ঘ সময় ধরে দেশে বিদেশে অ্যাক্টিভিজম করে আসছিলেন, এবং ওয়াকারুজ্জামান সহ এই যে সেনাবাহিনীতে এখন যারা, মানে যাদেরকে শেখ হাসিনা শীর্ষ পদগুলোই রেখে গেছেন, তাদের বিরুদ্ধে তাদের মূল অভিযোগ হচ্ছে যে এরা ভারতপন্থী, আওয়ামীপন্থী, এবং এরা হচ্ছে সেই শেখ হাসিনাপন্থী যারা ব্রিগেডিয়ার জেনারেল আজমি, গোলাম আজম পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে 2016 সাল থেকে ক্যান্টনমেন্টের ভেতরেই কোনো একটা বন্দি শিবিরে কোনো একটা কক্ষে আটকে রাখা হয়েছে, বন্দি করে রাখা হয়েছে। এই বিষয়টি জানা সত্ত্বেও এরা টু শব্দ করেননি এবং সেনাবাহিনীর ভেতরে তারা টু শব্দ করার কোনো
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয় এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কি হয়েছে আমরা লাইভ অনেক কিছু দেখিয়েছি এবং দেশের বর্তমান অবস্থা, সেনাপ্রধানকে নিয়েও যে অনেক কথা হয় এগুলোও দেখিয়েছি। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।